কি সুন্দর আমার জীবন, শখের বয়সে শুধু মন খারাপ আর টেনশন।
আমার প্রিয় মানুষটা মোটেও খারাপ না, কিন্তু রাগের মাথায় আমাকে এমন এমন কিছু কথা বলে যে আমার বাঁচতে ইচ্ছা করে না।
আকাশে আছে একটা চাঁদ, আর চাঁদের পাশে থাকে হাজারো তারা। এত এত সুন্দর মানুষের ভিড়ও আমার ভাল লাগে না তোমারে ছাড়া।
আমি প্রত্যেকটা রোজ রাখি তোমার খোঁজ, বুঝলে না আমায় এটাই তো আফসোস।
যদি কখনো দেখা হয় বলবো মুচকি হেসে, আমিও সেদিন ভুল করেছিলাম তোমায় ভালোবেসে।
ঈদের সালামি না দিয়া যদি কেউ ঈদ মোবারক মেসেজ দেয়, থাপড়াইয়া একদম কিডনি ব্লক করে দেব।
দেখ ভাই, স্বার্থের এই পৃথিবীতে আত্মীয় স্বজনের অভাব নাই, কিন্তু তোর খারাপ সময় তোর পাশে দাঁড়াবে এমন আপন মানুষ একটাও নাই। তোর খারাপ সময় তোর পাশে দাঁড়াবে একমাত্র টাকা। এই টাকা আমারে ডাক দিয়ে কয়, আজকে তুই আমারে কষ্ট কইরে বাঁচাইল, কালকে তোরে আমি বাঁচাই নেব, তোর সব খারাপ সময়ে তোর পাশে দাঁড়ায় যাব।
আসসালামু আলাইকুম। সালামের উত্তর দিবা না বাবু?
আগে কইবা না তুমি ভালোবাসা না কষ্ট দিতে আইছো।
তোমার দিল কি দয়া হয় না?
ভুইলা যাওয়ার লাগি আমি বাসি নাই ভালো, ভুইলা গেলি আমাকে তুই আমি নাই ভালো। ভুল কি তবে আমার ছিল তোরে ভালো?
তোমার আজ রাগ ভাঙাবে কে, কানামাছি খেলবে কার সাথে, হঠাৎই লুকিয়ে এসে চোখ দুটো ধরবে তোমার কে, যাকে আজ পড়ছে মনে।
যতদিন বোকা হয়ে থাকবেন ততদিন সম্পর্ক ঠিক থাকবে, কিন্তু যখন থেকে ভুলকে ভুল আর সঠিককে সঠিক বলতে শিখবেন, ঠিক তখনই দেখবেন সম্পর্ক শেষ।
ভাব কইরা তোর সঙ্গে রে বন্ধু।
ইতিহাস সাক্ষী, যেখানে বত্রিশটা দল মিলে একটা দেশ কন্ট্রোল করতে পারছে না, সেখানে একজন নারী সতেরো বছর একা কন্ট্রোল করে রেখেছিলেন। যেই দেশে বাপ বেটা মিলে একটা বাচ্চা মেয়েকে ধর্ষণ করে, সেই দেশে আবার ভালো সমাজ আশা করেন কিভাবে?
আমি কেঁদেছিলাম তোমার ভালোবাসা পাওয়ার জন্য, আর তুমি কাঁদবে নিজের ভুলের জন্য। তোমার কাছে সব সুখ থাকলেও একটা অনুভব ঠিকই রয়ে যাবে, সেটা হলো আমার নিষ্পাপ ভালোবাসা।